Did you see what happened a few minutes ago? Let's start!
আসসালামু আলাইকুম। আমরা বন্ধুরা মিলে সবাই একটু মজা করে রান্না বান্নার কাজ করতেছিলাম আর কি। তো সাব্বির ছিল বাবুর্চির দায়িত্বে, আর সাব্বিরকে সহযোগিতা করতেছিল আমাদের জয় ভাই আর সাগর, জয়, সাগর, তারপরে রাকিব, সিফাত, ওরা সবাই। তো ফ্রেন্ডলি ট্যুরের মজা তো আপনারা বুঝেনই, যারা গিয়েছেন, দেখছেন বা আড্ডা দিয়েছেন, ফ্রেন্ডলি ট্যুর মানে অন্যরকম একটা মজা। তো এখানেও সেম এটাই, কিন্তু আমাদের ভাগ্যটা এতটা খারাপ যে এই মানে এগুলা বাইরে রান্না করতে গিয়ে বৃষ্টি, অনেক কিছু অনেক কিছু হয়েছে। আপনারা দেখতে পারেন ভিডিওতে, এতে দেখবেন বৃষ্টি হয়েছে, আমরা অনেক কষ্টে সবকিছু শেষ হয়েছে। বের হইতে দেখি সাগর আমার সাথে মজা নিল, তারপর দেখি মহাসিন, মহাসিন দাঁড়িয়ে আছে। মহাসিন সারাদিন মোবাইলে কথা বলে, কার সাথে কথা বলে আপনারা একটু বুঝে নেন নিজেরাই। আর ভিতরে আমার ভাই শাহেদ, আমাদের লোক আরেকজন আছে আর কি, ভিতরে আছে, ভিতরে শাহেদ আমার ভাই, খালতো ভাই আর কি, তো ও আছে ভিতরে রান্নার দায়িত্বে। তো এখান দিয়ে সবাই আর কি মানে খাবার যেহেতু রান্না হয়েছে, মানে আমরা একটা জায়গায় গিয়ে খাবো এই প্ল্যানটা করেছিলাম, তো সবাই ওইখানে নিয়ে যাইতেছি, একসাথে থাকেন দেখতে পারবেন। তো আমরা শেষ পর্যন্ত আমাদের ওই গন্তব্য স্থানে আসছি। এখানে ভিউই অস্থির, মানে দেখার মতো জায়গা একটা, বলে লালপুর, চাঁদপুরের লালপুর। তো এখানে সবাই কোটাকুটি করতেছে, মানে সবাই সবাই মানে হাতে হাতে সাহায্য করতেছে, কারণ একটা জিনিস ফ্রেন্ডলি ট্যুর তো ফ্রেন্ডলি ট্যুর, মানে এখানে মজার একটা কোনো শেষ নেই, মজার কোনো শেষ নেই। প্রাকৃতিক এই সৌন্দর্য দেখে মানে মুগ্ধ না হয়েও পারা যায় না। তারপরে আমি আবার ক্যামেরাটা চালু করলাম, তো সবাই আমার সাথে একটু মজা নিতেছে, বিশেষ করে সাব্বির। সাব্বির দেখেন কি করতেছে, এখন লেবু একটা নিয়ে বলবে যে নেই লেবু টক মিষ্টি, মানে একটা ইয়া দিতেছে আর কি। তো সবাই আমার সাথে মজা করতেছে, কিন্তু সবাই আমরা ফ্রেন্ডলি অনেক মজা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সবাই মিলে একসাথে মজা করি এভাবে মানে বাসা আবার ফিরতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমরা আবার সবাই সবাই আগের মতো কাজে লেগে পড়লাম, কারণ খাবার খেতে হবে, গোসল করছি সবাই। তো এখন খাবার সবসময় আমাদের সাগরে পরিবেশন করে, কারণ ও পরিবেশন করতে ভালো, মানে ভালো পারে, যার কারণে এই দায়িত্বটা সাগরেই করে থাকে।
তো মানে আমরা সবাই মিলে করছি, আমরা ভাবছিলাম খাবার কিরকম না কিরকম হবে, কিন্তু আল্লাহর রহমতে খাবারটা এত মজা হয়েছে, মানে আপনাদের সামনে নিলে বুঝতে পারতেন যে খাবারটা খেয়ে বুঝতে পারতেন না আসলেই মজা হয়েছে। ছবি তোলা শেষ, তো সন্ধ্যা হয়ে যেতেছিল, তো আমরা রওনা দিলাম। তো রওনা দেওয়ার মানে সন্ধ্যা হয়ে যেতে, যেহেতু সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে, তো আমরা সবাই মিলে রওনা দিলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, বাসা সুন্দর মতো পৌঁছেছি। কিন্তু কথা হলো যে আল্লাহর কাছে আরেকটা জিনিস চাই যে প্রত্যেক মাসেই এই ধরনের আল্লাহ মানে ব্যবস্থা করে দোক আমাদেরকে, সবাই মিলে একসাথে হই, কারণ সবাই বিভিন্ন কাজে কর্মে থাকে। তো দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।